আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, কি নিয়ে আসলেন আজকে বেবিদের জন্য?
ভাই আজকে জিন নিয়ে আসি, জিন।
জিন?
হ্যাঁ, এই যে দেখেন দুলতেছে ভাই, অটোমেটিক দুলতেছে,
আসলে তো জিনের মতো এটা লড়তাছে, অটোমেটিক দুলতাছে জিনের মতো নিয়ে। এটা ভিতরে জিন আছে নি ভাই?
এটা দুলবে। হ্যাঁ ভাই, জিন আছে এটার ভিতরে ভাই।
আচ্ছা
এই আবার আমি যদি স্টপ বলি ভাই, জিন স্টপ করে দিবে ভাই।
আচ্ছা, দেখি বলেন তো দেখি।
স্টপ, স্টপ হয়ে গেছে ভাই।
হ্যাঁ আসলে যে স্টপ হয়ে গেল এটা।
দেখছেন, আরো দেখেন, আরো দেখার কিছু বাকি আছে।
আয় হ্যাঁ, আরো কি দেখাবেন দেখি।
এই জিনিসটা কিন্তু ভাই বলতে আপনার মোবাইল দিয়ে আপনি কানেক্ট করে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা কিভাবে ভাই একটু ফাংশন গুলো দেখাই দিন।
আপনার বাবু রুমের মধ্যে থাকবে, বাবুর মা কাজ করতে পারে না, ঘুমাইতে পারে না, রান্না বান্না করতে পারে না বাবুর জ্বালায় যন্ত্রণায়।
জি
এখন শান্তিতে কাজ করবে, বাবুর কাজ বাবু করবে, বাবুর মার কাজ বাবুর মা করবে। এই যে দেখেন ভাই, এরকম একটা ইলেকট্রিক সুইং এর আপনার একটা অ্যাপস আছে। এই দেখেন, এটা কিন্তু অটোমেটিক দুলবে ভাই। এই যে ধাপ ধাপ আছে, বাড়ানো যায়। একটু দেখেন ভাই, এই যে অটোমেটিক দুলতেছে ভাইয়া, দেখছেন আপনি?
এটা হ্যাঁ অটো দুলতেছে, এখানে সব দেওয়া আছে। হ্যাঁ
সব দেওয়া আছে। এই যে এখানে আপনার স্ক্রিন টাচ আছে, চাইলে আপনি এখান থেকেও আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন, চাইলে এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন। যদি আপনার মিউজিকের প্রয়োজন হয়, এটা কিন্তু একটা মিউজিক আছে ভাইয়া। এই দেখেন, একটা সফট মিউজিক আপনার হচ্ছে, একটু ক্লোজ করে দেখেন, মিউজিকটা কিন্তু খুবই সফট এবং খুব সুন্দর। আর এই মিউজিক গুলো কিন্তু আপনার ধাপে ধাপে চেঞ্জ করা যায় ভাইয়া। এই যে এখান থেকে সবকিছু করা যায়। এই দেখেন চেঞ্জ হয়ে গেছে। যদি আবার চান, আবার নতুন করে আরেকটা মিউজিক লাগবে, দেখেন চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, এরকম ধাপে ধাপে চেঞ্জ করতে পারবেন। আর এটার আরেকটা ফ্যাসিলিটি আছে ভাইয়া, এটা কিন্তু আপনার টাইম দিয়ে রাখতে পারবেন।
কিরকম টাইমটা একটু দেখাই দেন তো ভাইয়া।
ধরেন ভাই, এটা পনেরো থেকে পাঁচচল্লিশ মিনিট পর্যন্ত টাইমার দেওয়া আছে। এই যে দেখেন এখানে টাইমার লেখা আছে, প্রথম ধাপে হলো আপনার পনেরো মিনিট। এই যে ক্লোজ করে দেখেন, এখানে কিন্তু পনেরো উঠে আছে।
হ্যাঁ এখানে পনেরো মিনিট দেওয়া যায়,
তারপরে কিন্তু আপনার এই যে ত্রিশ মিনিট, তারপরে পাঁচচল্লিশ মিনিট।
এই তিরিশে চলে গেল। আচ্ছা প্রত্যেকটা আর কি পনেরো মিনিট করে বাড়বে এই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পনেরো মিনিট করে বাড়বে। পনেরো পাঁচচল্লিশ মিনিট পর্যন্ত এটা অটোমেটিক দুলতে পারবে, এরকম অপশন আছে যে অটোমেটিক দুলবে।
আচ্ছা
আপনার পাঁচচল্লিশ মিনিট দিয়ে রাখবেন, আপনি ঘুমাই গেছেন বা আপনি কাজ করতেছেন, বাবু ঘুমাই গেছে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার চান যে না আপনার অটোমেটিক দুলতেই থাকবে, হ্যাঁ সারাদিন দুলবেই এটা, ওই সিস্টেমও আছে।
আচ্ছা ঠিক আছে,
টাইমার অফ করে দিবেন, সারাদিন দুলবেই এটা। ঠিক আছে, না থামার অপশন নাই।
এটা থামার কোনো অপশন নেই,
আপনি চাইলে এই যে এখানে পজ করে দিবেন, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে ভাই।
একদম স্টপ।
এরপরে হলো এই যে আমি দেখাই আপনাকে কি কি করা যায় এটার মধ্যে, আরো কিছু সিস্টেম আছে এটার মধ্যে করার। এই যে এটা হলো মশারি, মশারিটা আপনি চাইলে এখান থেকে উঠাই দিতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে উঠাই দিবেন, এটা আপনি পিছন দিকে করে দেন। আর এখানে হলো আপনার একটা বেড আছে, এটা কিন্তু আলাদা একটা বেড, এটা আলাদা একটা বেড। আর এখানে একটা কুশন দেওয়া আছে, ওই কুশনটা আপনার এটা আলাদা একটা সফট কুশন। আর একটা বেল্ট আছে, সেফটি বেল্ট।
আচ্ছা
এটা সব বয়সের বাচ্চারাই কিন্তু এখানে বসতে পারবে। এখানে দেখেন এই যে ছোট বড় করা যায়, এটা এখান থেকে আপনি ছোট বড় করতে পারবেন যতটুকু প্রয়োজন হয়, ঠিক আছে। আর এটা হলো এই জিনিসগুলা কিন্তু এখানে কিন্তু বাবু বড় হলে কিন্তু বৈশা বৈশা খাবার খেতে পারবে এই ডাইনিং এ। আপনার যদি ডাইনিং স্পেসের প্রয়োজন না হয় সেক্ষেত্রে এটা খুলে আপনি রেখে দিবেন আলাদা করে। এটা ডাইনিং ছাড়াও, হ্যাঁ আলাদা করা।
বাবুকে আর কি আলাদা করা লাগবে না, এটার ভিতরে ডাইনিং খাবার দিতে পারবে।
এই যে এটা কিন্তু রকিং ভাইয়া, এটা কিন্তু রকিং, এই যে দুলতেছে রকিং, রকিং আলাদা করে কিন্তু আপনার রকার কিনতে হবে না, ওই যে শুরুতে দেখাইছি।
আর এটা দিয়ে আবার রকিংও হয়। আচ্ছা।
আর এটা কিন্তু আপনার একটা সুবিধা হলো, এখানে দেখেন এই যে বেল্ট, এই যে এই বেল্টটা, এই বেল্টটা আপনি চাইলে যদি ছেড়ে দেন, এখান থেকে টেনে দিলে, এই যে এখানে টেনে দিলে এখানে কিন্তু আপনার শুয়ে থাকতে পারবে বাচ্চা, এই যে এখানে শুয়ে থাকতে পারবে বাচ্চা একেবারে।
জি।
আর চাইলে কিন্তু এই জিনিসটা হলো কি, আপনি এই যে এই জিনিসটা আপনি খুলে ফেলতে পারবেন,
আচ্ছা, এটা যে পুরো ওপেন হয়ে গেল ভাই।
এটা একদম ওপেন। এই যে দেখছেন, এখানে হলো একদম ওপেন করা আছে এখন।
এই ঘরে কারেন্ট না থাকলে সবকিছু খুলে রাখবেন, একবারে বাতাস লাগবে।
হ্যাঁ, একদম খুলে রেখে দিবে বাচ্চা, রকি দুলবে খালি, বাচ্চা এটার মধ্যে শুয়ে থাকবে, দুলবে, ঘুমাই যাবে বাচ্চা, ঠিক আছে।
পিছনেটা নেট।
হ্যাঁ, পিছনে নেট, এটা কিন্তু এয়ার পাস করার জন্য, গরম লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
ভাই এগুলো কিন্তু খুব হেভি একটা প্রোডাক্ট, এখানে চারটা মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা ব্লুটুথ দিয়ে তো আমি দেখাই দিলাম।
দেখি মোডগুলো দেখাই দিই।
এই দেখেন এখানে থাকবে বাচ্চা, সুইং করবে, বাচ্চা বড় হলে ইউজ করতে পারবে। ধরেন পাঁচ বছরের বাচ্চা এটার মধ্যে বসে আপনার বসে হ্যাঁ চেয়ার হিসাবে ইউজ করতে পারবে।
চেয়ার হিসাবে ইউজ করতে পারবে।
পনেরো কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারে, সর্বোচ্চ আপনার পঁচিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এটা।
আচ্ছা,
হ্যাঁ, আর এই জিনিসটা হলো যদি আমাদের এখান থেকে নিতে চায় সেক্ষেত্রে ভাই আরেকটা বিষয় হলো কিন্তু এই যে এই ধাপটা কিন্তু আপনি ছোট বড় করা যায়। হ্যাঁ, প্রত্যেকটা ধাপ কিন্তু ছোট বড় করা যায়, মানে ধাপগুলো একটু কমানো যায়, বাড়ানো যায়। হ্যাঁ, আর এই যে এই বক্সটা দেখে অবশ্যই নিবে, এটা হলো মাস্টেলা কোম্পানির ফোর ইন ওয়ান বেসিনেট। এটা যদি আমাদের এখান থেকে নিতে চাই সেক্ষেত্রে আমাদের লোকেশন আসতে পারে, সেটা হলো আপনার ঢাকা নিউ মার্কেটের সাথে new super market, new market সংলগ্ন নিউ সুপার নিউ মার্কেটের তিন নাম্বার গেটে আইসা দোতলায় উঠার একটা সিঁড়ি আছে, দোতলায় উঠা বাঁদিকে মন নিলে পনেরো নাম্বার গলি, সত্তর নাম্বার, তেষট্টি নাম্বার শপ, আমাদের দুইটা শপ এখানে। আর এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, home delivery, একদম হোম ডেলিভারি, বাসায় গিয়ে পৌঁছায় দিয়ে আসবে, ঠিক আছে।
Cash on home delivery. আচ্ছা,
জাস্ট আমাদের একটা বলবে প্রোডাক্ট যদি কেউ সেট আপ না করতে পারে, এখানে একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে প্রত্যেকটা ইসের মধ্যে, কার্টুনের মধ্যে। এই যে ভাইয়া ম্যানুয়াল বুক দেওয়া আছে, এটা দেখে যদি না করতে পারে সেট আপ, আমাদের ভিডিও করা আছে, শর্ট একটা ভিডিও আমরা কাস্টমারকে দিয়ে দিব। শর্ট ভিডিও দেখে খুব সহজে ধরেন একটা বারো বছরের বাচ্চা ওইটা ফিটিং করতে পারবে, এটা এতটা সহজ, ঠিক আছে। অনেক কাস্টমার মনে করে যে এটা অনেক কঠিন মনে হয়, কঠিন কিছুই না। আর এটা আমি সর্বশেষের প্রাইস বলে দিই, আজকে ধামাকা প্রাইসে দিব, সেই প্রাইসটা বলবো। এটা হলো আপনার, এটা নয় হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা নিতে পারবে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা নিতে পারবে।
নয় হাজার পাঁচশো টাকা ভাই, ফোর ইন ওয়ান, তা আবার তিন চারটা মোডে ইউজ করতে পারবে।
হ্যাঁ, আর ভাই এই হ্যাঁ একেবারে আপনার এগুলো মনে করেন যে সর্বনিম্ন প্রাইস যেটা মার্কেটে, সেই প্রাইসটা আমি আপনাকে বলছি।
আপনি এত কম দামে?
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।